ইন্তেকাল করেছে। তারা জানতো না তারা যে মারা যাবে। এক আল্লাহর বান্দা, তার একটাই মাত্র সন্তান, স্ত্রীকে নিয়ে সন্তানকে নিয়ে মোটর সাইকেল, সে ছিটকে পড়ছে বারো হাত দূরে। হুশ আসার পরে দেখি স্ত্রীও নাই সন্তানও নাই, দুইজনে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। কলরবের একজন ভালো শিল্পী, কি নাম?
আহনাফ খালিদ।
আহনাফ খালিদ, ভালো শিল্পী। গতকালকে রাত্রে প্রোগ্রাম করেছে, গাড়ি দিয়ে ঢাকা পর্যন্ত পৌঁছেছে। মোটর সাইকেলে পল্টন থেকে যাবে সাইনবোর্ড, বাড়ির সামনে গিয়ে এমন অ্যাক্সিডেন্ট করছে, এখন সে লাইফ সাপোর্টে আছে। ডাক্তাররা বলছে আশঙ্কাজনক, না বাঁচারই স্বাভাবিক। তো আমিও যে সুস্থতার সাথে বাড়িতে যাব, আপনিও যাবেন বাবা, কোনো গ্যারান্টি নেই। এই জন্য যুবকদেরকে বলবো, আমার বয়োবৃদ্ধ বাবাজিদেরকে বলবো, অত্যন্ত মনোযোগ সহকারে জীবনের শেষ মাহফিল মনে করে বয়ানটা শুনবো বাবা ইনশাআল্লাহ। নিয়ত আছে? নিয়ত আছে বাবা? এই জন্য এক নম্বরের কাজ হলো মোবাইলটা বন্ধ করে।